আমি স্মরণ করি আল্লাহ আমাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সকাল বেলায় খাবার খাওয়িয়েছেন, বড় নিয়ামত, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে 2 টাকা 5 টাকা দান করার তৌফিক দিয়েছেন, আমি বলি আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ আমাকে রোজা রাখার তৌফিক দিয়েছেন, বড় নিয়ামত, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে জোহরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ আমাকে কামাই রুজিতে বরকত দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে আজকে হেফাজত করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে মানুষের সাথে সৎ ব্যবহার করার তৌফিক দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আসরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। মাগরিব পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। মাগরিবের পরে আওয়াবিন পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার নাজ নিয়ামত দেখার তৌফিক দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এত সুন্দর একটা পরিবার দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে নেককার সন্তান দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ। যেই বিছানা থেকে উঠে সারাদিন এত এত নিয়ামত ভোগ করলাম, দিনের শেষে আল্লাহ তাআলা সুস্থ শরীরে আমাকে আবার এই বিছানার মধ্যে আসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এই কারণে পাকিস্তানের জাস্টিস মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুমের উস্তাদ শায়েখ ও মুর্শিদ হযরত আব্দুল হাই রহমাতুল্লাহ আলাই বড় বুজুর্গ ছিলেন, ইন্তেকাল করেছেন। তার দৈনন্দিন জীবনের একটা আমল ছিল, তিনি যখন রাত্রিবেলায় বিছানায় যেতেন, দেখেন হাজারো ওয়াজ আপনারা শুনবেন, নিজের জীবনের আমল পরিবর্তনের জন্য এই কথাগুলো দরকার। দেখেন একজন আল্লাহ ওয়ালা, তার জিন্দেগিটা কেমন। আব্দুল হাই রহমাতুল্লাহ আলাই রাত্রিবেলায় বিছানায় যেতেন। আমরা তো বিছানায় গিয়ে চটাং করে শুয়ে পড়ি, দোয়া নাই কালাম নাই, মোবাইল নিয়ে চালাইতে থাকি। যখন আর চলে না, হাত দেয় না, চোখ দেয় না, মোবাইল একদিকে পড়ে যায়, আমরা ঘুমায় যাই। ফজরের নামাজের খবর নাই, 8টা বাজে উঠি, ধুমধাম করে অফিসে যাই, চাকরিতে যাই। এটা হলো আমাদের মুসলমান, আমরা যারা বর্তমানের মুসলমান, নাম খাওয়াস্তে যারা মুসলমান, তাদের দৈনন্দিন জীবনের রুটিন। একজন আল্লাহওয়ালার জিন্দিগি দেখেন, বিছানায় গিয়েছেন, সারাদিন কষ্ট করেছেন, মেহনত করেছেন, ইবাদত বন্দেগী করেছেন, পরিবারের জন্য দৌড়ঝাঁপ করেছেন, এখন তিনি একটু বিশ্রাম নেবেন। তিনি বিশ্রাম নেন নাই, বিছানায় গিয়ে বিছানায় বসলেন, বিছানার মাঝ বরাবর তিনি বসেন। কার কথা বলতেছি? পাকিস্তানের মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমের উস্তাদ শায়েখ মুর্শিদ আব্দুল হাই রহমাতুল্লাহ আলাই, যিনি একজন জেনারেল শিক্ষিত ব্যক্তি ছিলেন, পরবর্তীতে এলেম শিখে বড় আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছে।
তাহলে জেনারেল ব্যক্তি যারা আপনারা দ্বীনি ইলম শিখেন নাই, আপনাদের জন্য আল্লাহ ওয়ালা হওয়া সম্ভব কিনা বলেন? সম্ভব, শুধু মেহনতের প্রয়োজন। গরিব যদি ধনী হতে পারে মেহনতের মাধ্যমে, ফকির যদি রাজা হতে পারে মেহনতের মাধ্যমে, চাওয়ালা যদি প্রধানমন্ত্রী হতে পারে মেহনতের মাধ্যমে, আপনি জেনারেল শিক্ষিত দ্বীনের লাইনে মেহনত করে আল্লাহওয়ালা হতে পারবেন না কেন? আব্দুল হাই রহমতুল্লাহ আলাই বিছানায় বসেন প্রতিদিন, প্রতিদিন রাত্রিবেলায় বিছানায় বসে একটু পর পর চোখ দুইটা বন্ধ করে বলেন আলহামদুলিল্লাহ। আবার 1 মিনিট চুপ থাকেন, আবার তিনি বলেন আলহামদুলিল্লাহ। এভাবে প্রতিদিন 1 ঘন্টা, 2 ঘন্টা, কোনোদিন 3 ঘন্টা, কোনোদিন ফজর হয়ে যায় শুধু আলহামদুলিল্লাহ বলতে বলতে। তার এক সাগরেদ মনে বড় প্রশ্ন, হুজুর প্রতিদিন রাত্রিবেলায় বিছানায় বসে না ঘুমিয়ে অন্য কোনো আমল না করে শুধু আলহামদুলিল্লাহ কেন বলেন? আমি হুজুরকে জিজ্ঞাসা করব। সাগরেদ মনের সকল প্রশ্ন বাদ দিয়ে সাহস করে হুজুরকে জিজ্ঞাসা করলেন আদবের সাথে, আপনি প্রতিদিন রাত্রিবেলায় বিছানায় বসে বসে আলহামদুলিল্লাহ বলতে থাকেন, এর কারণ কি? আব্দুল হাই রহমতুল্লাহ আলাই বলেন, আমি ফজরের সময় ঘুম থেকে উঠেছি, এখন আবার এই বিছানায় এসেছি, এর মধ্যে আল্লাহ তাআলা আমাকে কত হাজার রকমের নিয়ামত দিয়েছেন, সবগুলো তো মনেও থাকে না। আমি প্রতিদিন রাত্রিবেলায় বিছানায় বসে বসে ওই নিয়ামতগুলোর কথা স্মরণ করি, এক একটা নিয়ামতের কথা স্মরণ করার সঙ্গে সঙ্গেই বলে উঠি আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করি আল্লাহ আমাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সকালবেলায় খাবার খাওয়িয়েছেন, বড় নিয়ামত, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে 2 টাকা 5 টাকা দান করার তৌফিক দিয়েছেন, আমি বলি আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ আমাকে রোজা রাখার তৌফিক দিয়েছেন, বড় নিয়ামত, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে জোহরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ আমাকে কামাই রুজিতে বরকত দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে আজকে হেফাজত করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে মানুষের সাথে সৎ ব্যবহার করার তৌফিক দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আসরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। মাগরিব পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। মাগরিবের পরে আওয়াবিন পড়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার নাজ নিয়ামত দেখার তৌফিক দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এত সুন্দর একটা পরিবার দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে নেককার সন্তান দিয়েছেন, শুকরিয়া তান, বলি আলহামদুলিল্লাহ।
যেই বিছানা থেকে উঠে সারাদিন এত এত নিয়ামত ভোগ করলাম, দিনের শেষে আল্লাহ তাআলা সুস্থ শরীরে আমাকে আবার এই বিছানার মধ্যে আসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ।